আসসালামু আলাইকুম। দেখেন কত সুন্দর সিনারি আপনাদের সামনে আমি নিয়ে আসছি। তো ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগলে সাবস্ক্রাইব করে যাবেন আর কমেন্ট বক্সে জানিয়ে দেবেন ভিডিওটা কীরকম কীরকম লাগছে আপনাদের কাছে। তো আমি আরও ভালো ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে, আশা করি ইনশাল্লাহ। তো ভিডিওটা চারিকিনারে দেখেন আপনার মনোযোগ দিয়ে, ভিডিওটা ফুল দেখে যাবেন ভিডিওটা কীরকম লাগছে আপনাদের কাছে। ভিডিওটা আশা করি আপনাদের কাছে ভালোই লাগবে। দেখেন জুম করে আমি দেখাচ্ছি, ও দেখেন চার কিনারে আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো ভিডিওটা দেখে যান আপনারা মনোযোগ দিয়া, কত সুন্দর লাগছে। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে, সাবস্ক্রাইব করে যাবেন।